নমস্কার বন্ধুরা, আজকে Santar Hashel হবে তেল ছাড়া মাটন। এখানে মটন আছে 500 গ্রাম, আলু আছে 6 পিস। এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে পেস্ট করে নেব। তারপরে কিভাবে করছি দেখাচ্ছি। মাটনটা এবারে ম্যারিনেট করে নিচ্ছি। এখানে একটু বড় বড় করে পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আদা, কাঁচা লঙ্কা, রসুন একসঙ্গে পেস্ট করা আছে, সেটা দিয়ে দিচ্ছি। যেহেতু তেল ছাড়া তো ম্যারিনেট করে রেখে দিতে হবে। দেব পরিমাণ মতন লবণ, দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেব হলুদ, দেবো ভাজা জিরের গুঁড়ো 1 চামচ। সমস্ত দিয়ে মেখে 1 ঘন্টা রেখে দেব। কোনো দই টই কিচ্ছু দেব না, একদম তেল ছাড়া মাটন সবাই করে খেতে পারবেন। সব মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। দিয়ে দেব 3টে তেজপাতা, লবঙ্গ, এলাচ, সব গোটা যাবে, যেহেতু তেল নেই তেলে দেব না কিছু। কড়াটা গরম হয়ে গেছে, মাংসটা দিয়ে দিচ্ছি। দেখুন একদম তেল ছাড়া কিন্তু। মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। কড়াটা গরম হয়ে গেছে, মাংসটা দিয়ে দিয়েছি, একদম তেল ছাড়া। আর এপাশে গরম জল হচ্ছে, এই গরম জলটা দিয়ে দিয়েই কষাবো। এবার এটা চাপা দেওয়া থাকবে, আস্তে আস্তে হবে, এটা অনেক সময় লাগবে। মাংসটা এভাবে করেই মাঝে মধ্যে নেড়ে দিতে হবে ঢাকা খুলে। তেল ছাড়াও মটন করা যায়, দেখুন অনেকেই ভালোবাসেন মটন, কিন্তু খেতে পারে না তেলের জন্য। এভাবে ঢেকে ঢেকেই করতে হবে, জল দিয়ে দিয়ে কষাতে হবে। তাই ঠান্ডা জল একদম দেওয়া যাবে না। গরম জল পাশে করে রেখেছি, গরম জল দিয়ে দিয়ে কষাতে হবে। গরম জল দিয়ে কষাবো এভাবে করে।
আগুনটা একদম মিডিয়াম থাকবে, বেশি জোরেও না আবার একদম হালকাও না। একটু ঢেকে ঢেকেই কষাতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে, তেল দেইনি যে বোঝাই যাচ্ছে না। অনেক ধরনেরই মটন করেছি, আজকে তেল ছাড়া করছি। একটু সময় লাগে এটা, যত ভালো কষানো হবে তত ভালো হবে। একটু চর্বি চর্বি মাংস আনতে হয় এই মাংসটা, হাড় না, একটু সলিড হলে বেশি ভালো হয়। দেখুন মাংসটা কষানো হয়ে গেছে। এবার যেহেতু তেল ছাড়া তাই কাঁচা আলু দিয়ে দেবো। কাঁচা আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমার কষানোটা হয়ে গেছে, আলু দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে দেবো পরিমাণ মতন সেদ্ধ হওয়ার জন্য। মাটন সেদ্ধ হতে একটু সময় লাগে। একদম এই জলটা পুরো শুকিয়ে যাবে। 1 ঘন্টার জন্য হালকা আগুনে ঢেকে রেখে দেবো। তুমি 1 ঘন্টা পরে ফিরে আসলাম। দেখুন মাটনটা ঢাকা ছিল মিডিয়াম আগুনে। মনে হবে না যে তেল ছাড়া মাংস করেছি, যেহেতু রেওয়াজি খাসি ছিল। দেখুন কত সুন্দর হয়েছে। যারা ঝোল খাবেন ঝোল করবেন, আমি একটু গামাখা করব, বেশি ঝোল রাখিনি। মটনটা কতটা সেদ্ধ হচ্ছে দেখাচ্ছি আপনাদের। দেখুন কত সুন্দর মটনটা একদম নরম। 1 ঘন্টা আমি এভাবে ঢেকে রেখেছি বলে একদম তুলতুলে নরম হয়ে গেছে। গা থেকে চর্বির তেলটা বেরিয়েছে। তেল ছাড়াও মটন খাওয়া যায়, সেটা আজকে আমি করলাম। আপনারা একবার হলেও করে দেখুন আমার মতন এভাবে। মাংসটা হয়ে গেছে, এবার একটু গরম মশলা দেবো।
সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গুঁড়োটা দিয়ে ঢাকা দিয়ে রাখবো, কোনো ঘি টি কিছুই চলবে না, যেহেতু তেল ছাড়া। এবারে নামিয়ে দেবো এটা। আমার তেল ছাড়া মাটন রেডি। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর কেমন হলো কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। একবার হলেও আপনারা করে দেখুন।